রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটাই পথে করেছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে, আর সঞ্চালনায় রয়েছি আমি আপনাদের বন্ধু তানি। আর রথযাত্রা স্পেশাল এপিসোডে কবিতা ক্যাফে অনুষ্ঠানে যে শিল্পী বন্ধু আসন অলঙ্কৃত করে রয়েছে, তাহলে সরাসরি শিল্পী বন্ধুর নাম জেনে নিই। নাম, কোথা থেকে আসা হয়েছে?
আমার নাম কৃষ্ণা বণিক, আমি বরানগর থেকে এসেছি।
বাহ, ভীষণ মিষ্টি করে সেজে উপস্থিত হয়েছে আমাদের Friend's Tv স্টুডিওতে। তো আবৃত্তি তো আমরা শুনবো, প্রথমে কি আবৃত্তি শুনছি?
আজকে আমি এখানে এসেছি রথযাত্রার স্পেশাল এপিসোডে। আমার নাম কৃষ্ণা বণিক। তা রথযাত্রা সম্পর্কে একটু কিছু বলবো। এই রথ আসা মানেই মনে হয় যেন আমার ছোটবেলার জীবনে ফিরে গেছি। রথ মানেই মেলা, পাঁপড় ভাজা আর জিলিপি খাওয়া। রথে আমার এক কাকা ছিলেন, আমাদের এই বিভিন্ন কালারিং ছবি তোমার রথে বসাতাম এবং বিভিন্ন কালারের কাগজ, ছোট ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রার তার মাটির ছোট ছোট মূর্তি রথে রাখতাম। দেবদারু গাছের ডাল কেটে এনে রথ সাজানো হতো। সব সারাদিন থেকে সকালবেলা হইচই আনন্দ, মানে খুব মজা। এবার রথ নিয়ে বাইরে বেরিয়েছি, থালায় রেখেছি তোমার আপেল, কলা, হ্যাঁ এগুলো রেখেছি, পেয়ারা। এবার যারা রথের দড়ি টানতো, হ্যাঁ তাদের একটু করে প্রসাদ দিতাম। এবার আরেকটা কথা হচ্ছে কি, রথ আসলেই মনে পড়ে আমাদের শারদীয়া উৎসবের কথা।
একদম
হ্যাঁ, এই শারদীয়া উৎসবের বিভিন্ন জায়গায় রথ আসলেই খুঁটি পুজো শুরু, খুঁটু খুঁটি পুজো শুরু হয়ে যায়।
খুঁটি পুজো শুরু হয়ে যায়।
আর এই রথেই মায়ের কাঠের কাঠামোতে মাটির প্রলেপ পড়ে। তাই আজকে আমি শুভ দাশগুপ্তের শারদীয়া কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি।
বাহ, অসাধারণ একটি আবৃত্তি আর ভীষণ প্রিয় কবির লেখা। তাহলে শুনে নেই শারদীয়া কবিতাটি।
গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম। আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান, গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম। গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়ায় নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া। সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালে বর, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর।
এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো। সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো। স্কুল পালানো দুপুর ছিল, ছিল সঙ্গী সাথী, চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি। শারদীয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে, রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে। নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখে, নিবিষ্ট মন, ব্যস্ত জীবন, আপন ভোলা সুখে। হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা, দূর গায়ে তার ছোট্ট বাড়ি, ঠাকুর গড়েই বাঁচা। সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন, বন্যা হলো ভীষণ রকম, ভাসল যে জীবন। কত মানুষ ঘর হারালো, প্রাণ হারালো কত, গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত। ধানের জমি পাটের খেতে জল থই থই বান, সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ। বন্যা শেষে বর্ষা গেল, জাগলো শারদ আলো, নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো। আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠঘাট পেরিয়ে। সেবার মতো গুটি কয়েক ঠাকুর টালির ঘরে, পুজোর আয়োজন তো সেবার নম নম করে। তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে। অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না, ওই ঠাকুরটি দেখতে চাইলে না, শুধু না। কৌতূহলে দিন গড়ালো, পুজো এলো কাছে, মহালয়ের দিনটি এলো পুজোর খুশির সাজে। আমরা সবাই রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে, পূবের আকাশ মলিন, আলো ধীরে উঠছে বেড়ে, অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায়। চুপটি করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে। চোখ আঁকা যে সাঙ্গ হলো, নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা। খাচ্ছে শিল্পী নীরব বিশ্ব, কুপির আলো ঘরে, নবীন কাকার পাথর হৃদয় কান্না হয়ে ঝরে। রাত ফুরানো ভোরের আকাশ, কৃপণ অল্প আলো, মুখ দেখলাম সেই ঠাকুরের, প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু এ কি, এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী, এ যেন এক ঘরের মেয়ে, চেনা জানা অতি। নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি, কেঁদে বলে নবীন কাকা সবই জলাঞ্জলি। শ্রাবণ মাসে বন্যা হলো, গেল অনেক কিছু, মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু। ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরলো, মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল। ঠাকুর ঘড়ি দুহাত আমার অবশ হয়ে আসে, সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে। দেখ না তোরা, দেখ না সবাই, চোখ আকাশে হলো, দেখ না এই তো মেয়ে আমার হাসছে ছলমল। কোথায় গেলি মা রে আমার, কোথায় তোকে পাই, মূর্তি গড়ে খুঁজি তোকে, মূর্তিতে তুই নাই। ষষ্ঠী এলে বোধ দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে, জাগবে ঠাকুর, কিন্তু আমার মেয়ে ফিরবে কবে? কেউ কি কোনো মন্ত্র জানো? মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে কে। আমরা অবাক, আমরা অবাক, মহালয়ের ভোরের শিউলি ঝরে, কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে।
বাহ, অসাধারণ একটি আবৃত্তি আমরা শুনে নিলাম। সত্যি ভীষণ মর্মস্পর্শী কবিতাটা, ভীষণ ভালো লাগলো। আর তুমিও তো পুরো আবেগে পুরো ডুবে গেছিলে। সত্যি এতটা হান্ড্রেড পার্সেন্ট কবিতায় দিতে পারো বলেই এতটা বড় তোমার পাওয়া আবৃত্তির জীবনে। রথ স্পেশাল এপিসোডে ছোটবেলায় তো বললেই রথ ওইভাবে কেটেছে, বর্তমানে এখন রথযাত্রা কিভাবে কাটে?
এখন হচ্ছে আমার একটা ছোট নাতি আছে, সারাদিন ওই নাতির পেছনেই সময় কেটে যায়। ওকে রথ সাজাই, ওকে নিয়ে একটু রাস্তায় বেরোই, এইভাবেই কেটে যায় আর কি।
বাহ, ভীষণ ভালো। পরের কবিতা কি শুনছি?
পরের কবিতা একটা জনপ্রিয় কবিতা, কৃপণ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটা একটু আবৃত্তি করে শোনাচ্ছি।
বাহ,
আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে।
বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগে তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে এই ভিখারি ভিক্ষুকের কাছে, কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যার রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
যে কোনো অনুষ্ঠানই হয়তো কবিগুরুকে ছাড়া অসম্পূর্ণ থাকে। আমাদের বাঙালির মনে তো কবিগুরু জায়গা করে আছেনই, শুধু বাঙালি কেন, বাঙালি অবাঙালি সকলের মনেই কবিগুরু। আর সেখানে কবিগুরুর কবিতা শুনলে মনটাই যেন খুব ভালো হয়ে ওঠে। এত কবির কবিতা তো পড়া হয়, কোন কবির কবিতা পড়তে ভীষণ রকম ভালো লাগে?
আমার তো সব থেকে মানে প্রিয় কবি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমার একদম অন্তরেরই কবি।
একদম প্রাণের কবি, মনের কবি রবি, ভীষণ ভালো। পরের কবিতা কি শুনছি?
তাই আজকে আমার এই অন্তরের কবিরই আরেকটা কবিতা আমি তোমাদের কাছে আবৃত্তি করে শোনাবো। গ্রীষ্মের পর তো আমাদের এখন গভীর বর্ষা ঢুকে গেছে, তাই বর্ষার এই একটা কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এমনও দিনে তারে বলা যায়। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, এমনও দিনে তারে বলা যায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর।
সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আখি দিয়ে আখির সুধা পেয়ে হৃদয় দিয়েই হৃদি অনুভব, আঁধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ, যে কথা আখি নীরে মিশিয়া গেল ধীরে, বাদল বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দেবে দুটি প্রাণ, তাহাতে এ জগতে ক্ষতিকার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। আছে তো তার পরে বারো মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ শোক, এ কথা কোনখানে পাবে নাশ, জগৎ চলে যাবে বারো মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশা।
বাহ, বর্ষার দিনে একটি কবিতা ভীষণ সুন্দর। বর্ষা তো আমাদের প্রায় আগতই, সেই বর্ষাকে সাক্ষী রেখে একটি অসাধারণ আবৃত্তি আমরা শুনলাম। আরো শুনবো, কিন্তু এখন সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। বিরতির পর আবারও ফিরে আসছি কবিতা ক্যাফে অনুষ্ঠান নিয়ে।
আমি দেখো,
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's Tv দেখুন আর এনজয় করুন।
এনজয় করুন। আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
কথা দিয়েছিলাম ফিরে আসবো বিরতির পর, আর সেই কথা মতোই ফিরে এলাম। আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে, আর সঞ্চালনায় রয়েছি আমি আপনাদের বন্ধু তানিয়া। আবারও চলে আসি শিল্পী বন্ধুর কাছে। বাড়িতে অবসর সময় কিভাবে কাটানো হয়?
আমি আবৃত্তিকে ভীষণ ভালোবাসি।
আমি আমার ম্যাম তানিয়া সমাদ্দারের কাছে আমি আবৃত্তি শিখি। এটা আমার ছোটবেলা থেকেই একটা মানে নেশা ছিল, মানে আমি একটু আবৃত্তি করব, আবৃত্তি মানে সবার কাছে এসে একটু আবৃত্তি শোনাবো। হ্যাঁ, তা আমার ছোটবেলাটা সত্যি কথা এইভাবেই কেটেছে। তারপরে সংসার জীবনে ঢুকে গেছি, আর সেরকমভাবে মানে এটাকে নিয়ে আমি আর মানে এগোতে পারিনি।
এগানো হয়নি।
তাই এখন একটু অবসর টাইম আর কি, জাস্ট এখন এই আর কি আবৃত্তি, সারাদিন এই কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে আবৃত্তি মুখস্থ করছি, মানে এটা আমার নেশা। হ্যাঁ, এটার দ্বারাই আমি অনেক কিছু আনন্দ খুঁজে পাই।
একদমই তাই, যেটাতে মানুষ ভালোবাসা পায়।
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে, এই আর কি, এইভাবেই আমার চলে যায় সারাটা দিন।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার হাজবেন্ড আছে, ছেলে, আমার ছোট্ট একটা নাতি, বৌমা। এই
বাহ, ভীষণ ছোট্ট মিষ্টি পরিবার। আহ বাড়ির লোকেরা আবৃত্তি শুনে কি বলছেন?
বাড়ির লোকে তো ভীষণ ভালো বলে, বাড়ির লোকদের তো সবারই সহযোগিতা আছে, না হলে তো আর আমি করতে পারি না।
নিশ্চয়,
সবাই আমাকে খুবই অ্যাপ্রিসিয়েট করে, মানে আমি আবৃত্তি করি বলে আর কি ভালোবাসে, আর তারা আমাকে ভীষণ হেল্প করে এখানে আসার জন্য।
ভীষণ ভালো। আপনি নাতিও দেখে শিখবে একটা শিল্পের মধ্যে, নিশ্চয়ই।
হ্যাঁ, নাতি তো আমার সাথে সাথে মুখস্থ যখন করি তখন ও আমার সাথে সাথে দুটো একটা লাইন বলেও, আমাকে বলবে মাম্মাম তোমার আজকে আবৃত্তি ক্লাস আছে না, তুমি আজকে যাবে না? আজকেও আমি আজকে এখানে আসছি, আমাকে বলছে মাম্মাম আমাকে নিয়ে যাবে, তুমি আজকে কি আবৃত্তি করতে যাচ্ছ? আমি বললাম হ্যাঁ বাবা।
নিশ্চয়ই, ও ছোট মানুষ, ওর ভেতরে এখন থেকে শিল্পের বীজটা আমরা বপন করব নিশ্চয়ই।
হ্যাঁ,
এইভাবেই তো ও শিল্পের সাথে থাকবে। ভীষণ ভালো। পরের কবিতা কি শুনছি?
আমি একটা পরের কবিতা করছি, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছোটবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিলেন, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব, আমার মাথা এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যালগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙে ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাছে বলেছিলেন, দেখিস একদিন আমরাও।
বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী, কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখে না।
আমার ভীষণ প্রিয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়, আর তারই লেখা কবিতা কেউ কথা রাখেনি, ভীষণ ভালো একটি কবিতা। পরের কবিতা কি শুনছি?
পরের কবিতা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, তিনি আমার অন্তরের কবি, আজ তারই কথা বলবো। কবি অমিত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রভু আমার প্রিয় আমার। বসে থেকেই তুমি আসো এমনটা তো নয়, কারণ তুমি হৃদয় জুড়ে, তুমি ভুবনময়। শ্রাবণের কেবল আমি তোমায় দেখতে পাই, তুমি আছো সব ঋতুতেই, তোমার আড়াল নাই। তুমি আছো আলোর মাঝে, অন্ধকারেও তুমি, তুমি আছো বিশ্ব জুড়ে, তুমি জন্মভূমি। তুমি আমার বসন্ত দিন, তুমি বৃষ্টিধারা, শরৎ মেঘের বিস্ময় তুমি, তুমি আকাশ তারা। তোমার গান যে এই বাতাসে ঝরছেই অনুক্ষণ। প্রভু আমার, প্রিয় আমার, বড্ড আপনজন। নমস্কার।
আবারও কবিগুরুর কবিতা দিয়ে আজকের অনুষ্ঠান আমরা শেষ করলাম। ভীষণ ভালো লাগলো। জিজ্ঞাসা করবো Friend's Tv চ্যানেলে এসে কেমন লাগলো?
ভীষণ ভালো, আর কি বলবো। এর আগেও আমি Friend's Tv-তে করে গেছি। আমার যে এই ছোট ছোট ভাইরা, মিউজিশিয়ান দাদা আর ক্যামেরাম্যান যে ভাইরা যারা বসে আছেন, ভীষণ আমাকে সহযোগিতা করেছেন। আর এদের কথা বলেও শেষ করা যায় না। আর ব্যবস্থা, লাইটিং, সাউন্ড ভীষণই ভালো, আর কি বলবো।
বাহ, ভীষণ ভালো। আর Friend's Tv-র তরফ থেকে রইল কিছু সম্মাননা।
প্রভু জগন্নাথের এই ছবিটি রইল, যা স্মরণীয় হয়ে থাকবে।
ধন্যবাদ, স্মরণীয় হয়ে থাকবে আমার।
রইল মেডেলটি। ফ্রেন্ডস টিভির তরফ থেকে রইল স্মারক, বালুকাবেলা ট্যুরিস্ট ক্যাম্পের তরফ থেকে গিফট ভাউচার রইল এই সম্মাননা পত্রটি এবং ফ্রেন্ডস টিভির তরফ থেকে একটি উপহার। এভাবেই আবৃত্তির সাথে পাশে থাকা চাই। অনেক শুভেচ্ছা, শুভকামনা। আরও আবৃত্তি শুনতে ইচ্ছে করছিল, কিন্তু সময়ের বাঁধনে তো আমরা সকলেই বাধিত, তাই আজকের মতো অনুষ্ঠানের রীতি এখানেই টানতে হয়। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো শিল্পী বন্ধুকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন ফ্রেন্ডস টিভির পর্দায়। নমস্কার।